আজকের বাংলাদেশের আজকের এই দিনটা গোটা বাংলাদেশের মানুষ স্মরণে রাখবে, সবাই স্মরণে রাখবে। ষাট বছরের বৃদ্ধ পৌঢ়ত্বে যে চলে গেছে, আশি বছরের বৃদ্ধ যে, আঠারো বছরের যে তরুণ যুবক, বারো বছরের যে কিশোর কিশোরী, সবার কাছে আজকের এই দিনটা অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। কেন? বাংলাদেশের ইতিহাসে এত মাত্রার ভূমিকম্প এত লম্বা সময় গোটা বাংলাদেশে অ্যাট এ টাইম, এর আগে বাংলাদেশের মানুষ কখনো দেখেনি দেখেনি। আপনি পাবনাতে ছিলেন, আমি ঢাকাতে ছিলাম। আশেপাশের বিল্ডিংগুলোর মানুষের ছোটাছুটি আমি বিল্ডিংয়ের উপর থেকে দেখেছি, ব্যালকনি থেকে দেখেছি। একটা মানুষ নিজেকে বাঁচানোর জন্য কতটা মরিয়া হয়ে ছুটেছে। নারীরা, যুবতীরা ওড়না ছেড়ে দিয়ে তারা রাস্তায় নেমে পড়েছে, ওড়না পরার সময়টুকুও তারা পায়নি। অনেক সন্তান ঘুমিয়ে গেছে, এত আকস্মিক একটা কম্পন তৈরি হয়েছে এবং ব্যতিক্রম এমন একটা শব্দ, সাউন্ড ক্রিয়েট হয়েছে যে ঘুমন্ত সন্তানকে রেখে গার্ডিয়ান পর্যন্ত রাস্তায় নেমে এসেছে, সন্তানের কথা ভুলে গেছে। কোরআনের ওই আয়াত যেন সচক্ষে আজকে আমাদের ঘটে গেল। সূরা মুমতাহিনা অধ্যায় ষাট আয়াত তিন, লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ। ওই দিন ধন সম্পদ কোনোটাই কাজে আসবে না। সূরা আবাসা পারা তিরিশ অধ্যায় আশি আয়াত চৌত্রিশ থেকে আল্লাহ তাআলা বলছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মানুষ পালিয়ে যাবে ভাই থেকে, মা থেকে, বাবা থেকে, স্ত্রী সন্তান থেকে। আজকের দিনটা যেন আমাদেরকে ওই দিনের কথাই স্মরণ করিয়ে দিল। ওই দিন কি ঘটবে? ওই দিন কি পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প ঘটবে? ওই দিন কি ঘটবে? পারা তিরিশ সূরা জিলজাল অধ্যায় নিরানব্বই আয়াত একে আল্লাহ বলছে, ইজা জুলজিলাতিল আরদ জিলজালাহা, যখন পৃথিবী কম্পন করা শুরু করবে, এমন কম্পন শুরু করবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর মধ্যে যা কিছু বোঝা আছে সব পৃথিবী বের করে দিবে। এই চিত্র ভয়াবহ দেখে ওয়াকালাল ইনসান, মানুষ বলবে মালাহা, ঘটলো কি পৃথিবীর, পৃথিবী এরকম করে কেন? ওই দিন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কারিয়া পারা তিরিশ অধ্যায় একশো, আল্লাহ তাআলা বলছে আল কারিয়া, মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এমন এক দুর্ঘটনা তৈরি হবে, এমন এক মহাপ্রলয় তৈরি হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো ডানে বামে সামনে পিছনে ছোটাছুটি করবে। পাহাড়গুলোকে তুমি দেখবে ধ্বনিত তুলার ন্যায় উড়তে আছে। এমন একটা ঘটনা কি ঘটবে না? এই দিন কিয়ামত যেই দিন হবে ওই দিনও কোন দিন? জুমার দিন নয় কি? এই জুমার দিন। আজকের এই ভূমিকম্প থেকে এদেশের মানুষের অন্তত এতটুকু শিক্ষা নেওয়া দরকার যে মানুষ তার ধন সম্পদ, তার লাগেজ ভর্তি অর্থ, দামি ট্যাব, ল্যাপটপ, আইফোন রেখে রাস্তায় যেভাবে দৌড়াদৌড়ি শুরু করেছে, বাসায় কোটি কোটি টাকার দলিল মজুত করা রয়েছে, সব কিছুকে ছেড়ে দিয়ে মানুষ নিজেকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে আছে। তাহলে ওই দিন কিরকম পরিস্থিতি তৈরি হবে যেই দিন মানুষ পাপের কারণে গোড়ালি পর্যন্ত, কোমর, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত, গলা পর্যন্ত মানুষ ডুবে থাকবে। মানুষ আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আদম, আল্লাহ আপনাকে নিজ হাতে তৈরি করেছে, আল্লাহ আপনাকে ফেরেশতা দিয়ে সেজদা দিয়েছে, আজকে বিচারের মাঠে আমাদের জন্য কিছু করেন। ওই দিন আদম বলবেন, In this time it is quite impossible for me. আজকের এই পরিস্থিতিতে আদমের পক্ষে এটা করা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম ব্যর্থতা স্বীকার করবেন। প্রথম রাসূল নূহ আলাইহিস সালাম ব্যর্থতা স্বীকার করবেন, মুসা কালিমুল্লাহ ব্যর্থতা স্বীকার করবেন। ওই দিন মানুষ কিভাবে ছোটাছুটি করবে? আজকের ভূমিকম্প বাংলাদেশের মানুষকে একটু হলেও কি শিখিয়ে দিয়ে গেল না? কাজেই নিজেরটা নিয়েই ভাবেন, নিজেরটা নিয়েই ভাবেন, নিজের জান্নাতটাকে একটু ভাবেন, নিজের কবরটাকে একটু স্মরণ করেন, নিজের মৃত্যুটা কেমন ঘটবে একটু স্মরণ করেন। এই পরিস্থিতিতে কি হতো আপনার? এই সময়ে কত যুবক সেলুনে ফোম শেপ দিচ্ছিল, যদি মাত্রাতিরিক্ত ভূমিকম্প হয়ে যেত সাত দশমিক প্লাস, যুবক তো ওখানেই স্পট ডেথ হয়ে পড়ে থাকতো। যদি নারী স্টার জলসা জি বাংলা চলন্ত অবস্থায় দেখা অবস্থায় এই ভূমিকম্প বিশতলা তিরিশ তলাতে ঘটত ঢাকা শহরে, আর এই বিল্ডিংগুলো একটার পর একটা এইভাবে বিস্কুটের উপর একটার পর একটা যেমন থাকে, এটা পুরোটাই ধসে যেত। বলেন বিচারের মাঠে স্টার জলসা দেখা অবস্থায়, ক্লিন শেভ করা অবস্থায়, সিগারেট খাওয়া অবস্থায়, জেনা করা অবস্থায়, অবৈধ সম্পর্ক করা অবস্থায় যদি আজকে আমাদের এই সাড়ে দশটার দিকে মৃত্যু ঘটত, বিচারের মাঠে কি জবাব দিতাম?
এই জন্য নিজেকে একটু আজকের জন্য একটু কল্পনা করে চিন্তা করে পরিবর্তন করেন। এজন্য আজকের আলোচনার বিষয় ইসলাম শ্রেষ্ঠ, সবার শ্রেষ্ঠ। পৃথিবীতে যত ধর্ম, পৃথিবীতে যত মতবাদ, পৃথিবীতে যত ইজম, পৃথিবীতে যত তরিকা, পৃথিবীতে যত নিয়ম কানুন শৃঙ্খলা রয়েছে, সবার ঊর্ধ্বে কে? ইসলাম। সবার উপর বিজয়ী কে? ইসলাম। এই ইসলামকে জানাটাও আমাদের জন্য জরুরি কিনা? ইসলাম যে বিজয়ী, আজকে মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করতে প্রাউড ফিল করে না। বাংলাদেশে করে, কিন্তু আমেরিকাতে গিয়ে নিজেদের মুসলিম এটা পরিচয় দিতে তারা চায় না। ওয়েস্টার্ন কালচারের দেশগুলোতে আপনার মেয়ে নিজেকে মুসলিম পরিচয় দিতে চায় না কেন? তারা আধুনিকতার ছোঁয়ায় এত দূর এগিয়ে গেছে, ইসলামকে তারা হিডেন করে আধুনিক সভ্যতাকে শ্রেষ্ঠ মনে করতেছে। অথচ পৃথিবীর স্রষ্টাকে, পৃথিবীর একচ্ছত্র মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু মানুষ তা ভুলে গেছে। সূরা ইনফিতার পারা তিরিশ অধ্যায় বিরাশি আয়াত ছয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, হে পৃথিবীর মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কে তোমাকে ধোকা দিল তোমার রব সম্পর্কে? কে তোমাকে ধোকা দিল? কে তোমাকে বাধা দিল তোমার রব সম্পর্কে? কেন রবের ইবাদত করতে মন চায় না? কেন রবের আনুগত্য করতে মন চায় না? কেন আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ বিধানকে নিজের জীবনে পালন করতে ইতস্তবোধ হয়? কেন হয়? এটার কারণ হলো lack of proper Islamic knowledge, আমাদের পরিপূর্ণ ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান না থাকা।